এ আমার বুড়িশ্বরের বাবারা, ও মুরব্বী বাবারা, ওই মৌলা আলী চারজন পেলাম, চারজনের ভিতরে মৌলা আলীর ব্যাপারে আমার নবী বলে দিয়েছেন, আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিয়ুন বাবুহা, আমি নবী হলাম এলেমের শহর, আর সেই শহরের দরজা হইল মৌলা আলী। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই মৌলা আলী একটু চিনাই, আহলে বায়াত একটু চিনেন, চিনা দরকার আছে না? জোরে কোন আছে না? এই আহলে বায়াত মৌলা আলী, মৌলা আলীর ব্যাপারে আমার নবী বলতেছেন, এই মৌলা আলী কেমন মৌলা আলী? এই মৌলা আলী পৃথিবীর কোন সন্তান কাবা শরীফের ভিতরে জন্মগ্রহণ করে নাই, এই মৌলা আলী কাবা শরীফের ভিতরে জন্ম নিছে। জোরে কর না ইয়া রাসূলুল্লাহ। কাবা শরীফের ভিতরে জন্ম নিলেন। জন্ম নেওয়ার পরে ওই মৌলা আলীর চোখটা বন্ধ, মৌলা আলী তাকায় না, জবান দিয়ে আ উ চিল্লা চিল্লি করে না। মা টেনশনে পড়ে গেছে, আমার সন্তান কি কানা হইল নাকি রে? ওই লগের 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 মেয়েরা বলতেছে, আপনার ছেলে মনে হয় কানা, মনে হয় চোখে সে দেখবে না। এই কথা যখন বললেন, মার মনটা বেজার হয়ে গেছে, মা চিন্তায় পড়ে গেছে গো। যখন আমার নবী রে আনছে গো, আমার নবী যখন আসছে গো, আয়েশা মৌলা আলীর দিকে এইভাবে তাকাইছে, সঙ্গে সঙ্গে মৌলা আলীর চেহারাটা খুলছে, খুললে আমার সর্বপ্রথম পৃথিবীর কোথাও তাকাই নাই, মৌলা আলী আমার নবী কামলেওয়ালার চেহারা মুবারক দেখছে। জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। পাঞ্জাতন পাঞ্জাতন মুর্শিদ পাক পাঞ্জাতন, দিলেতে বা সোনায় আমার পাই যেন দর্শন, মুর্শিদ পাক পাঞ্জাতন, মুর্শিদ পাক পাঞ্জাতন। এই আমার বাবারা গভীর মনোযোগ দিয়ে শোনে নেন। আমার আল্লাহ ডাকে দিয়া বলতেছেন, ও বান্দা, তোমারে আমি পাঠাইছি আমার ইবাদত করার জন্য। আমি আস্তে আস্তে ধারাবাহিকভাবে কথাগুলো বলি, কথা বলবেন না। আমি আপনাদের কাছে দুইটা জিনিস চাই, একটা হলো ধৈর্য আর একটা হলো মনোযোগ। ধৈর্য সহকারে বসবেন, মনোযোগ দিয়া শুনবেন, আমার কথাগুলো ইনশাল্লাহ কাজে আসবে। আসছেন কষ্ট করে এই টনটন শীতের মধ্যে, যদি কিছু না নিয়ে যান সবটাই লস।
কথা কন না কি লিখা? সবটাই লস। এই জন্য মনোযোগ নিয়ে বসেন বন্ধুরে আমার। আমার আল্লাহ ডাক দিয়া বলতেছেন, আমি যে তোমাদেরকে পাঠাইলাম ইবাদত বন্দেগী করার জন্য, আল্লাহ যখন বানাইছে তখন ফেরেশতারা কয় এই মানুষ বানায়ও না, দেখবা তোমার এই দুনিয়াতে যাইয়া দাঙ্গা হাঙ্গামায় লিপ্ত থাকবে। আল্লাহ ডাক দিয়া কয় ইন্নী আলামু মা লা তা'লামুন, নিশ্চয় আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এবার ডাক দিয়া বলছেন, আল্লাহ আমার ইবাদত করবে, আমার বন্দিগি করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, আমার নবীরে ভালোবাসবে। আল্লাহ কয় তাইলে আমারে পাবা, নামাজ রোজা হজ যাকাত কিছু দিয়ে আমারে পাওয়া যাবে না, তবে করতে হবে আগে আমার নবীরে রাইখা, তাইলে আমি আল্লাহ খুশি। জোরে কন ইয়া রাসূলুল্লাহ। এবার আমরা আল্লাহ কইছে নবীর কাছে যাওয়ার জন্য, নবী ডাক দিয়া কয় আমরা তো নবী পাই নাই, তাইলে আমরা যাব কই? আমার নবী কি বলে দেখেন, আন জাবির ক্বালা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ফি হিজ্জাতিহি ইয়াউমা আরাফাতা ওয়া হুয়া আলা নাকাতিহি ইকসওয়াই ইয়াখতুবু ফাসামিকুতুহু ইয়াকুলু ইয়া আইয়ুহান নাসু ইন্নী তারাকতু ফীকুম মা ইন আখাযতুম বিহি লান তাদাল্লু কিতাবাল্লাহি ওয়া তারুনি আহলে বাইতি। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই হাদিস খানা মেশকাত শরীফের মূল কিতাবখানার ভিতরে পৃষ্ঠা নাম্বার 569, হাদিস নাম্বার 6140 নাম্বার হাদিস। এই হাদিসের ভিতরে বলে দিয়েছেন, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তিনি বললেন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি রে বাবা, তিনি বিদায় হজের সময় আরাফাতের দিন তার কাসওয়া নামক উটের পিঠের উপরে বসা অবস্থায় ভাষণ দিয়েছিলেন। ওই ভাষণে বলেছেন, ও জগৎবাসী, জোরে কি আল্লাহু আকবার বলবেন না? দলিল ছাড়া আজকে কোনো কথা হবে না, সব দলিলের ভিতরে হবে। আমার নবী ডাক দিয়া কয়, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, এই দুইটা জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, আমি নবী চলে যাওয়ার পরে তোমরা কখনো পথভ্রষ্ট হবা না, তোমরা কখনো পথ হারা হবা না। এই দুইটা জিনিস কি?
আমার নবী ডাক দিয়া কয়, এই দুইটা জিনিসের মধ্যে প্রথমটা হইল আল্লাহর কোরআন। সেই কোরআনটা কই? সেই কোরআনটা আমার উপরে নাজিল হইছে। সেই কোরআন জালিকাল কিতাবুলা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, যে এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই, ওই কোরআনটা মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আবার ডাক দিয়া বললাম, ইয়া রাসূলুল্লাহ নবী গো, একটা পাইলাম আল্লাহর কোরআন, আর একটা কি? নবী ডাক দিয়া বলতেছেন, আর একটা হইল আমি নবীর আহলে বায়াত। জোরে কি আল্লাহু আকবার বলবেন না? আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। কি বলছে নবী? ডাক দিয়া কয়, আমার আহলে বায়াত, এই আহলে বায়াতকে যারা ধরবা, আহলে বায়াত আরেকটা হাদিসের মধ্যে আসছে, আহলে বায়াত হইল নূহ নবীর কিস্তির মতো।
কিস্তির মতো, কিসের মতো, কিসের মতো, কিসের মতো?
কিসের মতো? জোরে কন্যা, জোরে কন্যা, কিসের মতো? নূহ নবীর কিস্তির মতো। আমার নবী ডাকে দিয়া কয়, আহলে বায়াতের এই নৌকায় যারা উঠবা তারা এই পার হইয়া যাইবা, এই নৌকা যারা ধরবা না তারা বিপদের আশঙ্কায় পড়বা। জোরে কি ইয়া রাসূলুল্লাহ কইতেন না? জোরে কি আল্লাহু আকবার বলতেন না? বানায়া কইতাছি, জোরে কোন বানায়া কইতাছি?
বানায় কইতাছি,
যদি ভুল কই কানকাটটা জুতার তলায় লাগাই দিবেন, সকাল সন্ধ্যা লাত্তি মারবেন।
সকাল সন্ধ্যা লাত্তি মারবেন।
গভীর মনোযোগ। এই যে পাইলাম, আমার নবী বলতেছেন আহলে বায়াতের কাছে যাবা, আহলে বায়াতকে ধরবা, আহলে বায়াতকে ধরলেই আমার নবীকে পাওয়া যাবে। আমার নবী ডাকে দিয়া কয়, আহলে বায়াতের কাছে যাব। এবার আমরা নবীর একটু প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, আহলে বায়াত কারা?
আহলে বায়াত কারা?
সুবহানাল্লাহ কইতেন না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আহলে বায়াত কারা?
আহলে বায়াত এই
এই যে নবী কইলো, নবী তো দলিলও দিয়ে গেছে যে আমি দুইটা জিনিস রেখে যাচ্ছি, কি?
দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হইল আল্লাহর একটা হইল আমার আহলে
একটা হইল আল্লাহর কোরআন, আরেকটা হইল আমার আহলে বায়াত। আমার আহলে বায়াতের কাছে যাবা, আহলে বায়াতের সান্নিধ্যে থাকবা, তাদের সান্নিধ্যে থাকলেই দেখবা আমার পরে তোমরা আর পথভ্রষ্ট হবা না, পথভ্রষ্ট হবা না।
সান্নিধ্যে থাকলে আমার পরে আর হবা না।
আমরা প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, আমরা আহলে বায়াত কারা? আমাদের আহলে বায়াত কারা? আহলে বায়াত কাদেরকে আমরা চিনব?
তাদেরকে আমরা এই ব্যাপারে হাদিসে এসেছে,
এ ব্যাপারে হাদিসে এসেছে, আহলে বায়াত কারা একটু চিনায় দেই। আহলে বায়াত অনেকে কয় আহলে বায়াত পাক পাঞ্জাতন, পাক পাঞ্জাতন নাকি কোরআনে নাই?
কোরআনে নাই, কোরআনে নাই।
কোনি কয়নি কয়নি?
কোনি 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 কোনি।
আমাদের অনেক মৌলবীরা তো কয় আহলে বায়াত কি আবার পাক পাঞ্জাতন কি?
কয় আহলে বায়াত
পাক পাঞ্জাতন তো কোরআনও নাই।
কোরআন।
আমি আলকাস আজকে বরিশ্বরে কয়া যায় পাক পাঞ্জাতন যদি কোরআনে না থাকে নামাজও কোরআনও নাই।
আমি আলকাস কয়া যায় না থাকে নামাজও কোরআন নাই।
আরে আওয়াজ দেন না কি লিগা? ভয় পেতেছেন নাকি আপনারা? ভয় পেতেছেন? আরে মরণ তো আছেই,
আরে মরণ তো আছে,
মরণ আছে না? মরণ বারবার, জীবন একবার, মরণ বারবার। কথা কোন ঠিক না বে ঠিক? বাঁচতে হয় নবীর মহব্বত নিয়ে বাঁচবো, যদি মরতে হয় নবীর মহব্বত নিয়েই মরে যাব। কথা বলেন ঠিক না বে ঠিক? শিয়ালের বাচ্চার মতো বেঁচে লাভ নাই, একদিন বাঁচলে যথেষ্ট বাঘের বাচ্চার মতো। কথা কন না, কথা কন না, ঠিক না বে ঠিক? যারা কইব কোরআনে পাক পাঞ্জাতন নাই, আমি বলবো কোরআনে নামাজও নাই। কোরআনে কইছে সালাত, নামাজ কই পড়ো?
নামাজ কই পড়ো?
কোরআনে আছে আহলে বায়াত, এটাকে আমরা পাক পাঞ্জাতন বলি।
আহলে বায়াত পাঞ্জাতন বলি।
কথা কন না, কথা কন না কি? এবার আসেন, ও নবী আপনি যে কইলেন আপনার পরে আহলে বায়াতের কাছে যাইতাম, এই আহলে বায়াত কারা? আহলে বায়াতকে একটু চিনায় দেই। আন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা লাম্মা নাযালাত হাযিহি আলা আয়াতু নাযউ আবনা আনা ওয়া আবনাআকুম আল ইমরানা দাআ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলাইয়া ওয়া ফাতিমাতা ওয়া হাসানা ওয়া হুসাইনা ফাকালা লাম্মা ফাকালা আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতিহি রাওয়াহু মুসলিম। জোরে কন্যা আল্লাহু আকবার। মিশকাত শরীফের 567 নাম্বার পৃষ্ঠায় 6123 নাম্বার হাদিস খানার মধ্যে বর্ণনা এসেছে। আমার নবী ডাক দিয়া বলতেছেন, হযরত সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বললেন, যখন নাদউ আবনা আনা আবনা আকুম, আসো আমরা আহ্বান করি আমাদের পুত্রগণকে। জোরে কি আল্লাহু আকবার বলবেন না? আসো আমরা আহ্বান করি আমাদের পুত্রগণকে, আমাদের সন্তানদেরকে। তখন এই আহ্বানের সময় তোমরাও তোমাদের সন্তানদেরকে আহ্বান করো। সূরা আলে ইমরানের 61 নাম্বার আয়াতখানা নাজিল হলো। ওই আয়াতখানা নাজিল হওয়ার পরে আয়াত অবতীর্ণ হলো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন হযরত আলীকে, ডাক দিলেন মা ফাতেমাকে, ডাক দিলেন হাসানকে, ডাক দিলেন ইমাম হুসাইনকে। ডাক দেওয়ার পরে আমার নবী ডাক দিয়া বলে, হে আল্লাহ, এরাই হলো আমার আহলে বায়াত। জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। আর একটু জোরে আল্লাহু আকবার। পাইছেননি? পাইছেননি?
পাইছেন পাইছেন আরে ভাই পাইছেন ভাই।
আহলে বায়াত পাইছেন? এরাই হলো আহলে বায়াত।
মৌলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হুসাইন, আমার নবীকে নিয়ে হলো পাকে পাঞ্জাতন। পাক মানে পবিত্র, তন মানে দেহ, পাঞ্জা মানে পাঁচ, পাঁচটা পাক পবিত্র দেহ মিলেই হলো পাঞ্জাতনের সূত্র। জোরে কন্যা আল্লাহু আকবার। এ আমার বুড়িশ্বরের বাবারা, ও মুরব্বী বাবারা, ওই মৌলা আলী চারজন পেলাম। চারজনের ভিতরে মৌলা আলীর ব্যাপারে আমার নবী বলে দিয়েছেন, আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিয়ুন বাবুহা। আমি নবী হলাম এলেমের শহর, আর সেই শহরের দরজা হইল মৌলা আলী। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই মৌলা আলী একটু চিনাই, আহলে বায়াত একটু চিনেন, চিনা দরকার আছে না? জোরে কোন আছে না? এই আহলে বায়াত মৌলা আলী, মৌলা আলীর ব্যাপারে আমার নবী বলতেছেন, এই মৌলা আলী কেমন মৌলা আলী? এই মৌলা আলী পৃথিবীর কোন সন্তান কাবা শরীফের ভিতরে জন্মগ্রহণ করে নাই, এই মৌলা আলী কাবা শরীফের ভিতরে জন্ম নিছে। জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। কাবা শরীফের ভিতরে জন্ম নিলেন। জন্ম নেওয়ার পরে ওই মৌলা আলীর চোখটা বন্ধ, মৌলা আলী তাকায় না, জবান দিয়ে আ উ চিল্লা চিল্লি করে না। মা টেনশনে পড়ে গেছে, আমার সন্তান কি কানা হইল নাকি রে? ওই লগের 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 মেয়েরা বলতেছে, আপনার ছেলে মনে হয় কানা, মনে হয় চোখে সে দেখবে না। এই কথা যখন বললেন, মার মনটা বেজার হয়ে গেছে, মা চিন্তায় পড়ে গেছে গো। যখন আমার নবীরে আনছে গো, আমার নবী যখন আসছে গো, আয়েশা মৌলা আলীর দিকে এইভাবে তাকাইছে, সঙ্গে সঙ্গে মৌলা আলীর চেহারাটা খুলছে। খুললে আমার সর্বপ্রথম পৃথিবীর কোথাও তাকাই নাই, মৌলা আলী আমার নবী কামলেওয়ালার চেহারা মুবারক দেখছে। জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। এই মৌলা আলী, ওই মৌলা আলী, আমার নবী বললেন, মৌলা আলীকে যে গালি দিবে সে আমারে গালি দিল।
গালি দিল।
আমার নবীর হাদিস স্পষ্ট আছে, হাদিসের ভিতরে আমার নবী কয় কি কয়? আমার নবী ডাক দিয়া কয়, যে আমার মৌলা আলীকে ভালোবাসবে সেই মুমিন, আর যে ভালোবাসবে না সেই হইল মুনাফিক।
সেই হইল মুনাফিক।
দলিল আসেনি?
দলিল আছে, দলিল আছে রে, আছে।
আসেনি? আমার নবী ডাক দিয়া কয়, যে আমার আহলে বায়াত আলীকে ভালোবাসবে, যে আমার আহলে বায়াত আলীকে মহব্বত করবে সেই মুমিন, আর যে বিদ্বেষ করবে সেই মুনাফিক।
সেই।
কথা কন না গেলে জোরে কোন ঠিক না বেঠে? এই হইল আহলে বায়াতের মৌলা আলী। ফাতেমাকে একটু চেনাই। আমার ফাতেমার ব্যাপারে আমার নবী ডাক দিয়া কয়, মা ফাতেমা হইল জান্নাতি নারীদের সরদারিনী। ওই মা ফাতেমা, মা ফাতেমা হলো আমার কলিজার একটা টুকরা। যে আমার ফাতেমারে রাগান্বিত করলো সে যেন আমি নবীরে রাগান্বিত করলো, যে আমার ফাতেমাকে কষ্ট দিল সে যেন আমারে কষ্ট দিল, যে আমার ফাতেমাকে আদর করলো, যে আমার ফাতেমাকে মহব্বত করলো, যে আমার ফাতেমাকে ভালোবাসলো সে আমি নবীরে ভালোবাসলো। মা বোনদেরকে বইলা দিয়া যায়, ফাতেমার মতো জীবনটা গঠন করে নেন, তাইলে আমার নবী খুশি হয়ে যাবে, মা ফাতেমাও খুশি হবে। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই হলো মা ফাতেমা। মা ফাতেমা ইমাম হাসান ইমাম হুসাইন। এই ইমাম হাসান ইমাম হুসাইনকে আমার নবী কই, তারা দুইটা ভাই হলো আমার কাছে ফুল স্বরূপ। জোরে কন্যা আল্লাহু আকবার। তারা হইল ফুল স্বরূপ। ইমাম হুসাইনকে ইমাম হাসানকে নবী দুই কুলের মধ্যে রাখলেন, রাইকা আমার আল্লাহর একটা ডাক দিয়া কয়, আল্লাহ তারারে আমি ভালোবাসি, আপনিও ভালোবাসেন, যারা তাদেরকে ভালোবাসবে তাদেরকেও আপনি ভালোবাসেন। সুবহানাল্লাহ কইতেন না? আমি কি দলিলের বাইরে কোনো কথা কইতেছি? আল্লাহু আকবার কন না গেলে আরে জোরে ইয়া রাসূলুল্লাহ কন না। তাহলে বোঝা গেল হুসাইনকে যারা ভালোবাসবে তাদেরকে আল্লাহ, জোরে কি আল্লাহু আকবার কইতেন না? ওই আহলে বায়াতকে আমার নবী প্রথমেই যে আয়াতটা টানলাম খুতবার ভিতরে, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আমার নবী ডাকে দেয়া কয়, বন্ধু, আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু আপনি আপনার উম্মতকে জানায়া দেন। আমার নবী ডাকে দিয়া কয়, উম্মতেরই ও উম্মত, আমি তোমাদের কাছে বেশি কিছু চাই না। কই ইয়া রাসূলুল্লাহ, আমরা কই কি চান? আমার নবী ডাক দিয়া বলতেছেন, আমি তোমাদের কাছে উহুদের জমিনের বদলা চাই না, আমি তোমাদের কাছে তায়েফের জমিনের বদলা চাই না, আমি তোমাদের কাছে আমি যে মক্কা থেকে মদিনায় হিজরত করলাম রি, এর বিনিময় চাই না, আমি শুধু আমার আহলে বায়াতের মহব্বত চাই। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আরো জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। পাঞ্জাতন পাঞ্জাতন মুর্শিদ পাক পাঞ্জাতন, দিলেতে বা সোনায় আমার পাই যেন দর্শন, মুর্শিদ পাক পাঞ্জাতন, মুর্শিদ পাক পাঞ্জাতন, বলো না পাঞ্জাতন পান মুর্শিদ পাক পাঞ্জাতন, তিলেতে বা সোনায় আমার পাই যেন দর্শন, মুর্শিদ পাক পাঞ্জাতন, মুর্শিদ পাক পাঞ্জাতন। একটা জবানও বন্ধ রাখবেন না গো, মায়ার সুরে মহব্বতে জবান খুলে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। হে আমার বন্ধু, এই আহলে বায়াতকে ভালোবাসা লাগবে। আহলে বায়াতকে কে ভালোবাসছে, ভালোবাসলে কি হবে, কি লাভ হবে, এটা আমরা একটু বুঝবো, বোঝা দরকার আছে না?
আমরা একটু বুঝবো,
এখন ভালোবাসা পর্যায়ে আসলাম, এতক্ষণ বুঝছেন না, এতক্ষণ পর্যন্ত বুঝছেননি।
এতক্ষণ পর্যন্ত বুঝছেন।
এখন যে আমরা আহলে বায়াতকে ভালোবাসবো, এই আহলে বায়াতকে ভালোবাসলে কি হবে, কি ফায়দা হবে, আমার আহলে বায়াতকে ভালোবাসলে আমার নবী আমাদের ভাঙ্গা করে আসতে পারে কি পারে না, এটা প্রমাণ বুঝতে হইব না?
আমার নবী করে এটা প্রমাণ বুঝতে প্রমাণ আগে বলেন ভালোবাসতেন ইমাম আহমদ রেজা খান
বুঝতে হবে নি? তার একটু প্রমাণ দিয়ে যাব। তার আগে বলেন, এই আহলে বায়াতকে ভালোবাসতেন ইমাম আহমদ রেজা খান ফাজিল বেরলভী আলা হযরত ইশকে মোহাব্বত, যিনি যার মসলকের উপরে আহলে সুন্নাত ওয়াল জামাত অনুসারী করি আমরা।
আলা হযরত যিনি অনুসারী করি আমরা।
আহলে সুন্নাত ওয়াল জামাত, সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের মূল ফাউন্ডেশন হলো আলা হযরত।
আলা হযরত কি কি চিনেন না?
কি চিনেন না আলা হযরতকে? নাম শুনেন নাই?
শুনেন নাই?
এই আলা হযরত কে?
আলা হযরত কে?
আলা হযরত এমনই একজন ব্যক্তি যিনি 1200-র উপরে কিতাব লিখছেন।
আলা হযরত এমনই একজন ব্যক্তি যিনি 1200 উপরে কিতাব লিখছেন।
সুবহানাল্লাহ জোরে কইতেন না। এটা কোয়ার উদ্দেশ্য কইবেন যে হুজুর এইটা চাইরা এটা তাইলেন কি লিগা, আহলে বায়াতকে বুঝাইবার জন্য আসছে।
বুঝাইবার জন্য।
একটু শোনেন আমার কথাগুলা, একটা কথাও ফাও বলবো না, উল্টা পাল্টা কোনো কথা কইতাম না, যা কমু হিসাবের ভিতরে কমু। যে টপিক নিছি আহলে বায়াতের মহব্বতটা বোঝানোর জন্য, এটার ভিতরে থাকবো।
হিসাবের ভিতরে টপিক এটার ভিতরে কি বলি মনোযোগ দিয়ে তারাই ওয়াজের ভিতরে সমাধান পেয়ে যাবে।
একটু কি বলি শোনেন, ধৈর্য দিয়ে শোনেন, মনোযোগ দিয়ে শোনেন, তাইলে আপনারাই ওয়াজের ভিতরে সমাধান পেয়ে যাবেন। জোরে কন না আল্লাহু আকবার। এই আলা হযরত 1200 মতান্তরে কিতাব লিখছেন।
আলা হযরত কিতাব লিখছেন।
যে আলা হযরত ডান হাতে লিখতেন নবীর শান, বাম হাতে লিখতেন মুনাফিকদের শান।
আলা হযরত ডান হাতে লিখতেন নবী শান, বাম হাতে লিখতেন মুনাফিকদের শান।
সুবহানাল্লাহ কইতেন না। ডান হাতে কোনোদিন বাতিল মুনাফিকদের ব্যাপারে কোনো কথা লেখে নাই, সব বাম হাতে লিখছে।
ডান হাতে কোনদিন বাতিল মুনাফিকদের ব্যাপারে কোনো কথা লেখে নাই, সব বাম হাতে লিখছে।
আর ডান হাতে নবীর শান, আহলে বায়াতের শান, যত ভালো কিছু আছে সবকিছু লেখছে ডান হাতে।
ডান হাতে ভালো কিছু লিখছে ডান হাতে।
যখন আলা হযরত লেখার স্পিড বেড়ে যেত, যখন আলা হযরতের লেখার একটা মানে জুস চলে আসতো, রাগ, তখন দুইটা অপশন নিয়ে লিখতে পারতেন, মুনাফিকদের ব্যাপারে, আহলে বায়াতের ব্যাপারে।
যখন আলা হযরত বেড়ে যেত, আলা হযরত লেখার একটা মানে চলে আসতো, রাগ অপশন নিয়ে লিখতে
তখন দুই হাতে লেখা শুরু করতেন।
দুই হাতে লেখা।
দুই হাতে লেখেন না আসেনি?
আসেনি?
আছে। একসাথে দুই হাতে লিখতে পারবেন নি?
একসাথে দুই বালা মন্দ পারবে?
বালা মন্দ দুটোটা পারবেন? এই আলা হযরত লিখতেন।
এই আলা হযরত লিখতেন।
তিনি হলো আলা হযরত।
তিনি হলো আলা হযরত।
যে আলা হযরত ঘুমাইলে আমরা ঘুমাই না, সুন্নতি ঘুম এইভাবে আমরা ঘুমাই।
ঘুমাইলে আমরা ঘুমাই না, এইভাবে আমরা
তো এই আলা হযরত যখন ঘুমাতেন তখন কেউ যদি দেখতো গিয়ে ওনাকে, তখন দেখা যেত যেন মুহাম্মদী নাম লেখা আছে।
ঘুমাতেন তখন কেউ যদি ওনাকে তখন দেখা যেত মুহাম্মদী নাম লেখা,
সুবহানাল্লাহ কইতেন না? ওনার মাথাটা মিম হয়ে যেত।
মাথাটা মিম হয়ে যেত।
কি হয়ে যেত?
কি হয়ে যেত?
ঘুমাইলে মিমের মতো দেখা যেত।
মিমের মতো দেখা যেত।
ওনার এখান থেকে এখান পর্যন্ত কি হা দেখা যেত, হা কি দেখা যেত?
ওনার এখান থেকে এখন পর্যন্ত কি কি দেখা যেত, দেখা যেত, হ্যাঁ কি দেখা যেত? কি দেখা যেত?
এই জায়গাটা দালের মতো লাগতো, আবার ওই জায়গাটা মিমের মতো হয়ে যেত।
জায়গাটা দালের মতো লাগতো, ওই জায়গাটা মিমের মতো হয়ে যেত।
পুরোটা শরীর কেউ দেখলে ঘুমন্ত অবস্থায় দেখা যেত এখানে মোহাম্মদ লেখা।
দেখলে ঘুমন্ত অবস্থায় দেখা যেত মোহাম্মদ লেখা।
সুবহানাল্লাহ কইতেন না? এই আলা হযরত এশকে মহব্বত, তিনি এই আলা হযরত একদিন পালকি দিয়ে সোয়ার হচ্ছেন।
আলা হযরত মহব্বত, তিনি তিনি এই আলা হযরত একদিন পালকি দিয়ে সোয়ার হচ্ছে।
কি দিয়া?
কি দিয়া?
জোরে কর না, কি দিয়া?
কি দিয়া?
আমি কথাগুলো ধারাবাহিকভাবে বুঝাইতেছি।
কথাগুলো ধারাবাহিকভাবে বুঝাইতেছি।
এই আলা হযরত পালকি দিয়ে সোয়ার হয়ে যাচ্ছেন, তখন হঠাৎ করে অনেক দূর যাওয়ার পরে আলা হযরত বলতেছেন, আমার নাকের মধ্যে তো মদিনাওয়ালার গ্রান আসতেছে।
আলা হযরত পালকি দিয়ে সোয়ার হয়ে যাচ্ছেন, হঠাৎ করে অনেক দূর যাওয়ার পরে আলা হযরত বলতেছে, আমার নাকের মদিনাওয়ালার
জোরে কি সুবহানাল্লাহ কইতেন না? গভীর মনোযোগ। আলা হযরত ডাক দিয়ে বলতেছেন, আমার নাকের মধ্যে একটা গ্রান আসতেছে।
বলতেছেন, আমার নাকের মধ্যে ঘ্রাণ আসতেছে।
পালকি যে সোয়ারি হইলেন, পালকি যারা বহন করতেছ তাদের মধ্যে হয়তো বা কেউ নবীর বংশের আছো।
হইলেন বহন করতেছ,
সুবহানাল্লাহ কইতেন, সুবহানাল্লাহ কইতেন। তাদের মধ্যে হয়তো কেউ নবীর বংশের আছো। আলা হযরত পালকির ভিতর থেকে ডাক দিয়ে বলতেছেন, তাড়াতাড়ি আমার পালকিটা নিচের দিকে নামায়া দাও, আমার পালকিটা তাড়াতাড়ি নিচে নামাও। সবাই নিচে নামাইলেন। ওই এই পালকি যারা বহন করলেন চারজন, চারজনই তো বহন করে, চারজনের ভিতর থেকে একজন আরেকজনের দিকে তাকায়, কে আওলাদে রাসূল, কে নবীর বংশের। ওই আওলাদে রাসূল, নবীর আওলাদ যিনি, তিনি এইভাবে কাঁপতেছেন, আমার না জানে এখন কি হয়ে যায়। কারণ আওলাদে রাসূলরা তো পেটের তাড়নায় খিদা লাগলেও আমার নবী নিষেধ কইরা গেছে, নবীর বংশের যারা, সৈয়দ পরিবারের যারা, তারা কোনোদিন সদকা খেতে পারবে না, ভিক্ষা করতে পারবে না, লিল্লা খেতে পারবে না, কাজ করবে প্রয়োজনে এগুলা তারা খেতে পারবে না।
তারা কোনোদিন পারবে না, পারবে না, পারবে না।
ওই আহলে বায়াত, আহলে বায়াতের বংশধর, নবীর আওলাদ, আওলাদ রাসূল, নবীর আল, তিনি কষ্ট করার জন্য খিদার যন্ত্রণায় টাকা নাই, পয়সা নাই, কিছু নাই, কি করবে? ওই পালকিটা বহন করছে, যদি কিছু টাকা পায় তিনি খাবার খাবে। আলা হযরত ডাক দিয়ে বলেন, আপনাদের মধ্যে কে আওলাদ রাসূল তাড়াতাড়ি বলেন। আলা হযরত বলে, তাড়াতাড়ি বলো না গো, ওই লোকটার ভিতর থেকে একটা লোক ডাক দিয়া কয়, আমি হইলাম নবীর আওলাদ। জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ, আমি হইলাম নবীর আওলাদ, আমি হইলাম নবীর আওলাদ। কয় তাইলে আপনি তো আমারে গুনাহগার বানায়া দিছেন। কয় নবীর আওলাদ আমি যত বড়ই মৌলানা মুফতি মুহাদ্দিস হই না কেন, নবীর আওলাদের উপরে না। আমার নবী যদি হাসরের ময়দানে আমাকে জিজ্ঞেস করে, এই আলা হযরত তুমি কেন আমার আহলে বায়াতের গাড়ির উপরে সইরা গেছিলা, আমার কোনো জবাব থাকবে না, আমি কিছু বলতে পারবো না, আমারে গুনাহগার বানায়েন না, দয়া কইরা আপনি এই পালকির ভিতরে উঠেন, যতক্ষণ পর্যন্ত যত জায়গা আমারে কাঁধে কইরা নিয়ে আসছেন, আমি তার চাইতে আরো বেশি যদি না নিয়ে নেই আমার গুনাহ কমবে না। আমারে হাসরের ময়দানে নবীর কাছে আসামি বানায়া দিছেন। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আরো জোরে বলতে হবে ইয়া রাসূলুল্লাহ। এই আলা হযরত ওই পালকির ভিতরে এই লোকটারে ঢুকাইলেন, ঢুকাইয়া নবীর আওলাদকে ঢুকাইয়া কাঁধে কইরা যতক্ষণ আনছে আলা হযরতকে ততক্ষণ আলা হযরত আবার নিয়া গেছে, নিয়া দিছে, নিয়া সেরা কয় আপনি এবার খুশি? কয় খুশি। তখন ওনারে হাদিয়া দিলেন, উনি হাদিয়া নিয়া তখন উনি কাজ করলেন। তো একটা জিনিস বোঝানোর জন্য আলা হযরতের দিকটা নিয়ে আসলাম। আহলে বায়াতকে, নবীর আওলাদকে এই আলা হযরত সম্মান দিয়েছে, ইজ্জত দিয়েছে। ওই আহলে বায়াত নবীর আওলাদদেরকে আমরা ইজ্জত দেওয়া দরকার আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? এ আমার বাবারারি, এবার আলোচনার ভিতরে ঢুকে যায়। একটা মূল আউটসাইড থেকে ভূমিকার ভিতর থেকে একটু টাচ দিলাম বোঝার জন্য যে আলা হযরত এত বড় একজন চতুর্থ মুজাদ্দিদ, উনি যদি আওলাদ রাসূলকে সম্মান করতে পারে, আমরা করা দরকার আছে। আওলাদ রাসূলকে সম্মান করলে আমার নবী আমার ভাঙ্গা ঘরে আসতে পারে কি পারে না? জোরে বলেন না, পারে কি পারে না?